অবশেষে ইন্দোনেশিয়ার ভাইরাল ভিডিওটির সত্যতা বের হয়ে এলো, যেখানে দেখা যাচ্ছিল একজন মেয়ে একজন ছেলের উপর বসে ওই সকল কাজ করতে গিয়ে আটকে গিয়েছে। অনেকেই তাদের ছুটানোর চেষ্টা করলেও কেউই ছুটাতে পারতেছিল না। আসলে তাদের সঙ্গে কি এমন ঘটেছিল যার কারণে তারা দিনের পর দিন এইভাবে আটকে ছিল এবং ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দর্শক শ্রোতা, এই বিষয়টি আপনাদের সঙ্গে আমি ক্লিয়ার করব। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন সবাই সত্যতা জানতে পারে। ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ায়। একজন ছেলে এবং একজন মেয়ে তারা তাদের পরিবারকে না জানিয়ে তারা দুজন একসঙ্গে বাড়ি থেকে পালিয়ে যায় একটি প্রাইভেট গাড়ি নিয়ে। তারপর তারা রাত যখন গভীর হয় গাড়ির পিছনে গিয়ে ওই সকল কাজে লিপ্ত হয়ে যায়। এইভাবে তারা দীর্ঘ সময় ওই সকল কাজ করে। যখন তাদের কাজ শেষ হয় তারা সেখান থেকে উঠে যেতে চায়, তখনই বাজে বিপত্তি, তারা সেখান থেকে উঠতে পারে না। এইভাবে তাদের সারা রাত চলে যায়। তখন তারা কি করবে বুঝতে না পেয়ে তারা চিৎকার করতে থাকে। তারপরেই আশেপাশের মানুষরা সেখানে এগিয়ে আসে। এগিয়ে এসে তাদের দুইজনকেই উদ্ধার করে নিয়ে যায় তাদের বাড়িতে। যাওয়ার পর তারা সবাই মিলে তাদেরকে সেখান থেকে ছুটানোর চেষ্টা করে, কিন্তু কেউই তাদেরকে ছুটাতে পারে না। এইভাবে তারা কবিরাজ এবং ডাক্তারদের নিয়ে এসে অনেকভাবেই চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই যখন ছুটতেছিল না, তারপর তারা আল্লাহর কাছে প্রার্থনা করে। এইভাবে বেশিরভাগ সময় থাকার কারণে তাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের পোকাও বাসা করতেছিল, এমনকি আশপাশে সবগুলোই ভেসে গিয়েছিল, যা কিনা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। কেউ একজন এই ভিডিওটি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেয়। আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই মুহূর্তেই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। পুরো পৃথিবী জুড়ে ভিডিওটি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। এরপর তারা তাদের সত্য ঘটনাটি সামনে নিয়ে আসে, এমনকি তার পরের অংশ তারা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে দেয়। মূলত এই ঘটনাটি তাদের সাজানো, তারা ইচ্ছাকৃতভাবে এই ভিডিওটি বানিয়েছে। তারা চেয়েছিল বাস্তব বলে ভিডিওটি চালিয়ে দেওয়ার জন্য, কেননা ইন্দোনেশিয়ায় বর্তমান প্রচুর পরিমাণে পরকীয়া এবং খারাপ কাজে মানুষ লিপ্ত বেশি হচ্ছে, যার কারণে পুরো মুসলিম জাতি ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সেজন্য তারা এমন একটি ভিডিও বানায় যেন এই ভিডিওটি দেখে অন্যরা কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করতে পারে, যেন কেউই এই সকল কাজে লিপ্ত না হয় এই ভিডিওটি দেখার পর। তবে অনেক বেশি সমালোচনা হওয়ার কারণে তারা সত্য ঘটনাটি তুলে ধরতে বাধ্য হয়। আপনারা অনেকেই এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, যে ভিডিওটি কিনা বর্তমান সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। অনেকেই এর সত্য ঘটনা জানে না, অনেকেই অনেকভাবে গুজব ছড়াচ্ছে। তাই বলতেছি আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই সত্য ঘটনাটি জানতে পারে। আর এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।